নমস্কার বন্ধুরা, শ্রাবনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। যা শীত পড়েছে আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এই সময় চা কফি খেতে সবারই বেশ ভালো লাগে। আজকের আমি চাও বানাবো না আর কফিও বানাবো না, বানাবো আজকে চাফি। তাহলে চলুন এই চাফিটা কি আর সেটা আমি কিভাবে বানাই আপনারা একবার দেখে নিন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে, আর তার জন্য পুরো ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে। চাফি বানানোর জন্য প্রথমে গ্যাসটা আমি অন করে নেব, আর তার মধ্যে এরম একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব জল। কাপ মেপে আমি এখানে জল দেব। এখানে আমার তিন কাপ জল নিলাম, ছোট কাপের তিন কাপ। এবারে আমি জলটাকে গরম করে নেব একটু। আর এই চাফিটা কিন্তু সকালবেলা বলুন কিংবা সন্ধেবেলা বলুন খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আপনারা বাড়িতে বানালে দেখবেন খুব ভালো খেতে। জলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি এখানে রেখেছি, এর বদলে আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু ভালো হয়। আমি এখানে প্রায় আড়াই চামচের মতো গুঁড়ো দুধ দিলাম। এবারে দুধটা দিয়ে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো দানা দানা বা কিছু না থাকে। খুব ভালো করে চামচ দিয়ে কিন্তু প্রথমে দুধটাকে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব, দেখুন এখানে আমি আদা থেতো করে রেখেছি, সেই আদাটা আমি এখানে দিয়ে দেব। আর এর মধ্যে আমি দেব এলাচ। এলাচ এখানে চারটে এলাচ ফাটিয়ে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে আমি ফোটাবো। এই সময় কিন্তু আমি দিয়ে দেব চা পাতা। চা পাতা এখানে আমার যে দোকানে যে সাধারণ গুঁড়ো চা পাওয়া যায় সেই চা আমি এখানে নিয়ে নিয়েছি। চাটা আমি এখানে বড় চামচের দু চামচ পরিমাণে চা পাতা দিলাম। দিয়ে এবারে এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, খুব ভালোভাবে ফোটাতে হবে চা পাতাটা দিয়ে। চাটা দিয়ে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে চায়ের লিকারটা প্রথমে বার করে নিতে হবে। এইবারে কিন্তু আমি গ্যাসটা অফ করে দেব।
গ্যাসটা অফ করে দিয়ে এইবারে আমি দুটো এখানে কাপ আর প্লেট নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব, কাপের মধ্যে চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা যে যেমন খাবেন সেটা কিন্তু আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, এর কোনো মাপ নেই। আর আমি এর মধ্যে দেব কফি পাউডার। কফি পাউডার আমি ছোট চামচের হাফ চামচ করে কফি পাউডার দিলাম। যেহেতু এটা ছোট কাপ তাই এখানে আমি ছোট চামচের হাফ চামচ কফি পাউডার দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে যে চাটা আমি বানিয়ে রেখেছি সেটা আমি এর মধ্যে ছেঁকে দিয়ে দেব। চাগুলো আমি ছেঁকে নিয়েছি। এইবারে চিনিটা আর কফিটা যে দিয়েছি সেটা চামচ দিয়ে ভালোভাবে গুলিয়ে নিতে হবে যাতে এর মধ্যে মিশে যায়। খুব ভালোভাবে এটা মিশিয়ে দেব আমি, আর এর মধ্যেও দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এইবারে আমি ওপর থেকে দেখুন খুব অল্প সামান্য এইভাবে কফি একটু দিয়ে দেব। দেখুন এইভাবে খুব অল্প এর মধ্যে দিয়ে দিলাম। আমার চাফি রেডি হয়ে গেছে। এইবারে সন্ধে বলুন বা সকালবেলা বলুন, খেতে কিন্তু এই ঠান্ডা তার মধ্যে বৃষ্টি ভীষণ ভালো লাগে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।